বিইউপি ভর্তি পরীক্ষার জন্য মাত্র 4 দিন আছে এবং আমি তোমাদের স্পেশাল একটা পিডিএফ দিতে চাই এবং স্পেশাল একটা অফার আছে, লাস্ট পর্যন্ত যারা থাকবে। ফাইন। এই 4 দিনে আপনি কি করবেন? আমি মনে করি এই 4 দিনে আপনার কনস্ট্রাকটিভ উপায় কি হবে জানেন? নতুন কোনো পড়া না পড়া, নতুন কিছু পড়বেন না, আগে যা পড়েছেন সেটা আপনি রিভিশন দিবেন। এবং কোনগুলো রিভিশন দিবেন? যেগুলো আপনার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো, মানে কোনো গার্বেজ জিনিস রিভিশন দিয়ে লাভ নাই। তো একদম মেইন কথায় চলে আসে, আপনাদের টাইম নষ্ট করবো না পরীক্ষার আগে আমি। তো আপনারা জানেন যে একটা অক্সিজেন ব্যাচ লঞ্চ করছিলাম, 2-3 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছিল এবং ওই ব্যাচে আমরা সাকসেসফুলি যা যা দেওয়ার কথা ছিল সবকিছু কমপ্লিট করে দিচ্ছি, কোনো কিছু বাকি রাখি নাই, ঠিক আছে। এবং ওই ব্যাচে আমাদের একটা পিডিএফ ছিল, সেটা হলো 2500 এমসিকিউ পিডিএফ। আমরা বলছিলাম যে এই পিডিএফ থেকে আমাদের হুবহু 15 থেকে 20টা কমন আসবে, ঠিক আছে। এবং আপনাদের সুবিধার জন্য সেখানে আমরা extra Bangla first part, Bangla second part, English first part, English second part, GK এবং প্রশ্ন ব্যাংক, ঢাবি, বিসিএস, বিইউপি, এই সবগুলো কোশ্চেন ব্যাংক মানে অ্যানালাইসিস করে সবচেয়ে টপ কোশ্চেনগুলো সাজাইছি। তাহলে লাস্ট টাইম আপনার কি করা উচিত? আপনার শুধুমাত্র এই ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়া উচিত, এটা মোটেও আপনার কাছে নতুন না। আপনি যা পড়েছেন তার মধ্যে সবচেয়ে ফরমোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো এখানে মেক করা হয়েছে, বোঝা যায়? ওকে, তো এইখানের মেইন আকর্ষণটা কি? মেইন আকর্ষণটা হলো পিডিএফ, ঠিক আছে। এই পিডিএফ আমরা আপনাদের ফ্রিতে দিতে চেয়েছিলাম, ভাবছিলাম সবার জন্য ফ্রিতে দিয়ে দিই ভালো হবে, যেটা বললাম স্পেশাল অফার আর কি। বাট পরবর্তীতে আমি অনুধাবন করলাম যে 2 বছর আগে আমি একটা ব্যাচ লঞ্চ করছিলাম, পিডিএফ দিছিলাম, ভাই ফ্রি জিনিসের কেউ পাত্তাই দিয়ে জানে না। এবং আমাদের যে হার্ডওয়ার্ক গেছে, আমাদের ফুল টিম আছে প্রতিটা ভার্সিটি থেকে, কতবার 310 জন চান্স পেয়েছে। তাই আমি মনে করলাম যে এটা ন্যূনতম পেমেন্ট রাখা উচিত। আমাদের অক্সিজেন ব্যাচ ছিল 490 এবং পিডিএফ এর জন্য আমরা অনলি 290 টাকা নির্ধারণ করছি, ঠিক আছে। তুমি এই পিডিএফটা যদি চাও অনলি 290 টাকা জাস্ট আমাদের পে করলেই হবে, ঠিক আছে। এখন ভাই আর কম হবে না? না ভাই সরি, আর কম হবে না। তুমি যদি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে পারো, তুমি যদি মাসে 4 বছরে 1.5 লাখ টাকা দেওয়ার সক্ষমতা রাখো, তাহলে তুমি 290 টাকাতে পিডিএফ নিতে পারবা। এর নিচে তুমি যদি বলো ভাই 100 দিয়ে এই সেই, sorry, we are literally sorry, তাহলে তোমার শেখার আসলে কোনো ইচ্ছা নাই, তুমি মেন্টরদের হার্ডওয়ার্ককে কখনো রেসপেক্ট করতে জানো না, ঠিক আছে। ওকে, সো the procedure মানে কি করবা, কি করতে হবে, জাস্ট এই নাম্বারে 290 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে নক দাও, আমি ওটা দিয়ে দিব। এখন ভাই আমি পিডিএফটা না দেখে কি আপনার থেকে পিডিএফ নিব? মানে কি এমন, এটা কি তাবিজ বিদ্যা? হ্যাঁ সবাই যেরকম বল, হাসি লাগতেছে শুনতে, বুঝছো? না হয় এগুলো কোনো তাবিজ বিদ্যা না, আসলে এটা আমাদের দীর্ঘ 6 মাসের অ্যানালাইসিস, ঠিক আছে। যেমন ধরো আমি এক এক করে তোমাকে একটু দেখাই কি কি এখানে রাখছি। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র আমরা রাখছি, তারপর বাংলা মুখস্থ আইটেম রাখছি, ইংলিশ গ্রামার রাখছি, ইংলিশ মুখস্থ আইটেম রাখছি, জিকে পিডিএফ রাখছি, অবশ্যই জিকে পিডিএফ ইংলিশে দেওয়া হবে, এবং কারেকশন ফাইল, যেই 4-5টা, আমরা তো মানুষ তাই না, একমাত্র কোরআন বাদে সবকিছুতে মিস্টেক আছে, 4-5টা এমসিকিউ ভুল ছিল, সেটা আমরা কারেকশন এখানে করে দিচ্ছি। এবং ঢাবি বিসিএস এবং বিইউপি কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সেগুলো রাখছে। তো কিভাবে রাখা হয়েছে একটু দেখি চলো। এই যে বাংলা মুখস্থ আইটেম ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবে এই যে এক কথায় প্রকাশ, বাংলা অনুবাদ, বাগধারা, বিপরীত শব্দ, শব্দার্থ এবং সমার্থক শব্দ, এভাবে সুন্দর মতো এখানে রাখা আছে। তুমি জাস্ট খুলবা, স্ক্রল করবা, পড়বা, শেষ একটা, ঠিক আছে। 2 নাম্বার, চলো ইংলিশ মুখস্থ আইটেম আমরা একটু খোলার চেষ্টা করি। এই যে ইংলিশ মুখস্থ আইটেমে ইম্পর্টেন্ট সবগুলো টপিক হয়ে সুন্দর মতো পিডিএফ এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই দুইটা দেওয়ার কথা ছিল। 3 নম্বর জিকে যদি আমি একটু খোলার চেষ্টা করি, জিকে দেখো, এই যে জিকে হিস্ট্রিতে ঢুকলাম, এর মধ্যে দেখো বাংলা পিডিএফ, ইংলিশ পিডিএফ, বিইউপির জন্য ইংলিশটা লাগবে না। এই যে অ্যানশিয়েন্ট 1971, তুমি ইংলিশটা পড়বা। এইভাবে তোমার এতদিন যা পড়ছো তা তো পড়ছো, এখন তোমার কি করতে হবে বাবা, এখন রিভিশন দিতে হবে, এখন রিভিশন দাও। তারপর দেখো বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র তো আলাদা করা সম্ভব না, প্রথম পত্র দ্বিতীয় পত্র আমাদের একসাথে মিক্স করা আছে, তোমার তখন আলাদা দরকার নেই তাই না? আছেই মাত্র 200টা কোশ্চেন, 200টা আবার কি আলাদা করবো বলো, 5-10টা ফাইল হয়ে যাবে, তোমার টাইম নষ্ট হবে না। এই দেখো বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র ইম্পর্টেন্ট জিনিসগুলো দেওয়া আছে। তুমি ধরো ঢাবি বিসিএস বিইউপি কোশ্চেন ব্যাংক পড়ো নাই, তুমি নিজেও জানো ঢাবি বিসিএস বিইউপি কোশ্চেন ব্যাংক থেকে বিইউপিতে কি পরিমাণ কোশ্চেন রিপিট হয়, রাইট? তুমি নিজেও জানো। তাহলে এই যে বাংলা, ইংলিশ, জিকে তিনটা পার্ট তোমাদের আলাদা করে দেওয়া হয়েছে, জিকে অবশ্যই ইংলিশ আছে। সো বেস্ট বাই, এই হলো তোমার পিডিএফ, মানে তোমার যা যা লাগে সবগুলো এখানে সাজায় দেওয়া আছে। ইভেন কোশ্চেন ব্যাংক মধ্যে আবার আমরা ইনক্লুড করছি। বলো এই ইম্পর্টেন্ট এতগুলো জিনিস থেকে আমরা বলছি যে তোমাদের 25 থেকে 30টা কমন পড়বে, এটা কি খুব বড় মিস্টেক হয়ে গেছে? জীবনেও না ভাই, আমরা প্রচুর হার্ডওয়ার্ক করে এই জিনিসটা বানাইছি। কোশ্চেন কই থেকে করবে না, আমরা তোমাদের যেগুলো পিডিএফ দিছি সব মিলায় 25 থেকে 30টা শিওর শর্ট কমন পড়বে, ঠিক আছে, বোঝা যায়? এখন বলতে পারো ভাইয়া আপনি কি জাদুবিদ্যা করতেছেন, কমন পড়বে। দেখো ভাই, বাংলাদেশের প্রতিটা ভার্সিটিতে কোশ্চেন কি করা হয়, রিপিট করা হয়। যেমন ধরো গতবার ঢাকা ভার্সিটিতে প্রতিটা বই থেকে 29টার মধ্যে 29টা করে এমসিকিউ কমন পড়ছে, ঠিক আছে। এখন বলো তুমি কি বলবা ভাইয়া ওনারা কিভাবে কমন ফালাইছে? দেখো প্রচলিত জিনিসের বাইরে তো কোশ্চেন আসবে না। আমি তোমাকে 100% বলছি না, আমি তোমাকে বলছি ভাই 25 থেকে 30টা কমন পড়বে, এটা লিটারালি নর্মাল, এটা খুবই নর্মাল। তোমার যদি মনে হয় যে 25 থেকে 30টা কমন ফালানো যাবে না, তাহলে অ্যাডমিশন সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নাই ভাই। আমরা অ্যাডমিশনের কাজ করতেছি 4-5 বছর ধরে, সো এটা আমার কাছে আইডিয়া খুব ভালোভাবে থাকা স্বাভাবিক, তাই না? সো আশা করি তুমি বুঝতে পারছো যে পিডিএফ এর চেহারাটা কিরকম হবে। তো এটা নিয়ে আর বলার কিছু নাই, আমরা একটু কষ্ট করে আমাদের স্লাইডে ব্যাক চলে যাই, সেখানে যে তোমাদেরকে আরো বোঝানোর চেষ্টা করতেছে। তাহলে কি বললাম, তবে একটা কথা, এইটা কাদের জন্য 290 বলতো? যারা এই ভিডিও দেখে মেসেজ দিবা, অবশ্যই তোমার এই চ্যানেলটা কি করতে হবে, এই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওতে লাইক দিতে হবে, ঠিক আছে, এই দুইটা কাজ করতে হবে। তারপর এই নাম্বারে 290 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, তাহলে আমি তোমাকে পিডিএফটা দিব। আমাদের অক্সিজেন ব্যাচে 20টা সিট বাকি ছিল, তো পিডিএফটা আমরা সর্বোচ্চ আর 50 জনকে দিতে পারবো, ঠিক আছে? 50 জনকে দিতে পারবো। এখন তুমি যদি মনে করো তুমি পিডিএফটা নিয়ে তোমার বন্ধুকে শেয়ার করবা, সো what, আমার কি, এখানে আমাদের ব্র্যান্ডিং করা আছে ভাই, ব্র্যান্ডিং করা আছে। তুমি তোমার বন্ধুকে দিলে তোমার বন্ধু আমাদের ব্র্যান্ড সম্পর্কে জানবে, কিন্তু কি হবে জানো, চান্সটা তুমি মিস করবা, তোমার বন্ধুই পাবে। এখন তোমার ইচ্ছা, তুমি যদি নিয়ে সবাইকে শেয়ার করতে চাও, আমাদের কি, আমাদের কোনো সমস্যা আছে? আমাদের আবার ব্র্যান্ডিং হবে। আমি এখানে আমাদের ব্র্যান্ডিং লোগো টোগো যা সবই অ্যাড করে দিছি, বুঝতে পারছো? তাই আমি বলি যে ভাই দেখো, তুমি নিজে নাও, নিজে পড়ো, কাউকে শেয়ার করিও না। শেয়ার করলে তুমি পিছায় পড়বে। এটা প্রতিযোগিতামূলক এক্সাম, এটা এইচএসসি না যে সবাই এ প্লাস পাবে। এখানে সিট সংখ্যা সীমিত 250, কিভাবে সবাই চান্স পাবে বলো? কেউ না কেউ তো বাদ পড়বেই। সো এইটা তুমি যদি সবার আগে দেখে নাও, তুমি সবার আগে নিয়ে নাও, অবশ্যই এটা তোমার নিয়ে নেওয়া উচিত। কারণ কি? কারণ এটা একটা trusted platform, and trusted platform থেকে যেহেতু দেওয়া হচ্ছে, এতগুলো বলা হচ্ছে, এবং ফেস ভ্যালু আছে একটা, পরবর্তীতে ব্যাচ আসবে, আগামী দিন চলবে, ডিজিটাল বোর্ড টোর ফুল সিলেবাস আছে 10-15 লাখ টাকার। সো এইখানে ভাই আন্দাজে কোনো কিছু বলা হবে না, ঠিক আছে? আমি অনেক বিশ্লেষণ করে বলছি যে 25 থেকে 30টা কমন পড়বে, এর বেশি পড়বে, বাট এটা আমি কখনো বলবো না, এটা আমাদের অফিসিয়াল বক্তব্য নয়। অফিসিয়াল বক্তব্য হলো 25 থেকে 30টা পড়বে, ঠিক আছে? অফিসিয়াল কথাই হলো আমাদের মূল কথা। পাশাপাশি তুমি এখানে 10টা টেস্ট দিতে পারবা, ঠিক আছে? এই দেখো আমাদের সবগুলো টেস্ট লিঙ্ক সেভ করা আছে। এই যে ফাইনাল টেস্ট বিইউপির আগে তুমি এই মডেল টেস্ট গুলো দিতে পারবা। এই টেস্ট গুলো যদি দাও, নিজেকে তুমি জাজ করতে পারবা যে আমি আসলে বিইউপির জন্য যোগ্য, এম I able to, আমি কি আসলেই যোগ্য, আমি কত মার্ক পাচ্ছি, 0.5 যে নেগেটিভ মার্ক সেটা আমাদের কতটা মানে এখানে ফিল আপ করতেছে বা কভার করতেছে, বুঝছো? এই জিনিসটা তুমি এখানে বুঝতে পারবা। সো সাথে তোমাদের এক্সাম যে প্ল্যান সেটাও এখানে গিফট করা হচ্ছে। আর যেটা বললাম স্পেশাল পিডিএফ, তুমি এখানে আরো কি কি পাচ্ছ, তোমাদের ইএফটি যেটা আছে না, 3টা রেকর্ড ক্লাস তো পাচ্ছই, পাশাপাশি মানে ওই যে এমসিকিউ, ইএফটি থেকে যে এমসিকিউ গুলো আছে সেটাও তুমি এখানে পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমাকে তো ফুল দেখাইলাম যে কিরকম আসবে না আসবে, ওটাও তোমাকে আমি দেখাই দিলাম। সো এই সব মিলে আমাদের এর নাম ছিল বিইউপি অক্সিজেন ব্যাচ, 490 টাকা পেমেন্ট ছিল। যারা আজকে মানে ভিডিওটা দেখতেছো তাদের জন্য আমি কমাই দিলাম 290 টাকা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, জাস্ট 290 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে। ভাই এত কথা নাই, পরীক্ষায় তোমার টাইম নষ্ট করে লাভ নেই। এই নাম্বার ডিরেক্ট 290 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে বলো যে ভাই এইটা লাস্ট 4 ডিজিট, এই নাম্বার থেকে আপনাকে টাকা পাঠাইছি, দ্রুত আমার পিডিএফ দেন। দেন তোমাকে তো ডিরেক্ট পিডিএফ দিয়ে দেওয়া যাবে না, তাহলে তুমি পাইরেসি করবা, সবাইকে শেয়ার করবা। দেন আমরা আমাদের একটা সিক্রেট গ্রুপে তোমাকে অ্যাড করে নিব, সেখানে পিডিএফ এর অ্যাক্সেস আছে, সেখানে তুমি পিডিএফটা পেয়ে যাবে। অ্যাজ সিম্পল অ্যাজ that, এতটাই ফ্যাক্টর, বুঝতে পেরেছো? ওকে, সো এখন ডিসিশন তোমার, তুমি কি চাও? আমি জানি তুমি খুব ভালো প্রিপারেশন নিয়েছো, তুমি এখন কোনগুলো স্ক্যাটার রিভিশন দিবা, তার চেয়ে আমাদের দেওয়া ইম্পর্টেন্ট ফাইলগুলো রিভিশন দাও। এটা আমাদের সবগুলো পেইড ব্যাচে দিছি, বলো পেইড ব্যাচের সময় যদি বানাই তাহলে সেটাকে কেউ খারাপ করে বানাবে? কেউ কি চাইবে নিজের মান সম্মান নষ্ট করতে? কেউ চাইবে না। এন্ড ভিডিওগুলো রেকর্ডিং থাকতেছে না, থাকতেছে। FSSS এ সবচেয়ে বেশি পরিমাণ কমন পড়বে, FASS এও কমন পড়বে, বুঝতে পেরেছো? যেভাবে আমরা সাজাইছি এর বাইরে যাওয়ার কোনো আশা ভরসা নেই বললেই চলে, যা আসবে এর মধ্যেই কমন আসবে। তো Abir Mahmud ছিলাম হলো WE LEARN - Admission Care থেকে। এই তো আমাদের পরবর্তী ব্যাচ আসতেছে, বুঝতে পারতেছো যেহেতু একটা এডটেক স্বয়ংসম্পূর্ণ প্ল্যাটফর্ম, তো আমাদের ব্যাচ আসতেই থাকবে। বিইউপি ব্যাচ নিয়ে আমরা চলে যাচ্ছি না, উভয় চলে যাচ্ছি না ভাই, এটা কোনো ফ্যাক্টর না। যেমন দেখো এই যে আমাদের ঠিক 18 তারিখ থেকে আবার লঞ্চ হচ্ছে। কতগুলো ব্যাচ একটু দেখার চেষ্টা করো। 15 ডিসেম্বর পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট থাকবে। চবি special course, right, Rabi special course, Jabi special course, তারপর রাবি চবি combined special course, all in one special course, 5টা ব্যাচ লঞ্চ হচ্ছে। সো এটা আমাদের আবার চলতে থাকবে। তো সো তুমি কি মনে করো যে আমরা এগুলো এমনি এমনি বানাইছি? না ভাই, যে ওয়ান কাইন্ড অফ মানুষকে এটা এডুকেশনটা একটা সেবা প্ল্যাটফর্ম, রাইট? এটা মানে এরকম যে একবার দিলাম শেষ আমাদের, না ভাই, এটা আমাদের আগামী জীবন আরো বড় হবে, ব্র্যান্ডটা চলতে থাকবে, রাইট? আর ভাই ফ্রি কেন করলেন না? আমি প্রথমেই বলছি ভাই, ফ্রি করলে তুমি ফ্রি জিনিসের মূল্য দিতে জানতে না, বুঝছো? যেহেতু মূল্য দিতে জানতাম না, আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এবং পেমেন্টটা 490 কমায় 290 করলাম। যেই 4 দিন বা 3 দিন আছে, এই 3 দিন তুমি ফাড়ায় যদি ধুমায় যদি রিভিশন দাও, জাস্ট রিভিশন, এইগুলো তো মুখস্থ করতে হবে না, তুই খুলবি, রিডিং দিবি, শেষ, তাহলেই এনাফ। তুমি যা পড়েছো ওর মধ্যে দেখবে কমন পড়ে গেছে, বাট মোস্ট ইম্পর্টেন্ট গুলো কমন পড়ছে। পিডিএফ একদম নির্ভুল, যেই 3-4টা ভুল ছিল সেটা আমরা কারেকশন করে দিছি। আমাদের ফুল টিম, আমাদের একদম ফুল টিম, হ্যাঁ, রেডি তোমাদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য। আমরা সবাই অ্যানালাইসিস করতেছি, পাওয়া মাত্র সব প্রবলেম তোমাদের সলভ করে দিচ্ছি। এখন তুমি বলতে পারো ভাই এটা আসলে কেন করতেছেন বুঝলাম না। ভাই দেখো, এই যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমারদের 5 কাটা হতো, এর পরিবর্তে আবার 3 কাটা হবে, রাইট? কেন? ভিসি স্যার কে কল দিছিল? আমি অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে একমাত্র আমি ভিসি স্যারের সাথে ডিরেক্ট চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিসির সাথে কল দিয়ে কথা বলছি। আমি নিজে প্রথমে স্মারকলিপি লিখছি, আমি নিজে এক্সাম কন্ট্রোলের সাথে কথা বলছি, আমি নিজে মানে কি বলবো অফলাইনে যে পিছিয়ে দৌড়ে দৌড়ে করছে ভিসি স্যার কখন রুমে থাকবে কখন থাকবে না, রাইট? এই যে সব ডিটেলস দেওয়া আছে, এবং এটা আমার personal Facebook ID Abir Mahmud, তুমি যে দেখে নাও। তো বলো, একজন কোনো টিচার এগুলো নিয়ে করতেছে না, আমি যদি চবির জন্য এতটুকু করতে পারি, বিইউপির জন্য কি এতটুকু করতে পারবো না? হ্যাঁ, আর পিডিএফটা কেউ ফ্রিতে চেও না, তাহলে তুমি আমাকে ডিসরেসপেক্ট করতেছো, ঠিক আছে? তুমি যত গরিবই হও ভাই, 290 টাকা তোমার জন্য সুদিং একটা অ্যামাউন্ট, যদি তুমি বিইউপিতে পরীক্ষা দাও, কারণ তুমি জানো বিইউপিতে 4 বছর 1.5 লাখ টাকা তোমার খরচ হবে। 4 বছর 1.5 লাখ টাকা যদি খরচ করার সক্ষমতা থাকে, তোমার যদি চান্স পাবো 30,000 টাকাতে ভর্তি হওয়ার সক্ষমতা থাকে, তাহলে 290 টাকাতে তুমি একটা পিডিএফ নিতেই পারো। এটা জাস্ট নামমাত্র একটা পেমেন্ট, যাতে করে কি বলতো, যাতে করে তোমার জন্য সুবিধা হয় এবং তুমি এই জিনিসটা গ্র্যাব করতে পারো। আমি চাই নিজেদের মধ্যে এই জিনিসটা ছড়িয়ে যাক এবং তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, বিইউপিএন হও, তুমি যা পড়ছো তোমার প্রিপারেশন আলহামদুলিল্লাহ, তোমার প্রিপারেশনকে একটা অর্গানাইজ করার জন্য, রিভিশনটা অর্গানাইজ করার জন্য আমরা এইটা বললাম। তাহলে the concept is what, তুমি কিভাবে অ্যাকচুয়ালি রিভিশন দিবা, রিভিশন দেওয়ার যে টেকনিক, এই টেকনিকটা আমি তোমাকে দেখাই দেওয়ার চেষ্টা করলাম। তুমি স্ক্যাটার তোমার রিভিশন হইতে পারে, বাট আমরা যেখানে যেখানে দিলাম এটা কখনো স্ক্যাটার না, এটা একদম সাজানো গোছানো এবং তোমাকে অন্যদের চেয়ে 10 ধাপ এগিয়ে রাখবে। এই বলে Abir Mahmud আমি শেষ করলাম আমাদের এই ভিডিওটা। আর তোমাকে যেটা বললাম, জাস্ট এই নাম্বারে 290 টাকা ক্যাশ ইন সেন্ড মানি করো, পিডিএফটা নিয়ে নিতে পারবা, কাহিনী শেষ, একদম সহজ। নিয়েই পড়া শুরু করো, তুমি পে করার জাস্ট 2-1 ঘন্টার মধ্যে অ্যাক্সেস পেয়ে যাবা, এন্ড তখন তুমি রিডিং দিতে থাকবা, তুমি দেখবা যে তোমার পড়ার সাথে সিঙ্ক করতে পারতেছো, মিলে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার খুঁজে পাবো। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।